দেখা যাক কি মাছ কাকু।
কাকু আছে, কাকু আছে, এই কাকু আছে,
আছে, আছে। দেখা যাক।
পড়ছে, পড়ছে।
ডুব দেন, ডুব দেন।
দেখ, দেখ, কাকু আছে কয়?
আছে।
দেখি।
আছে, দেখা যাক। হইল, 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 বড়, বড়, বড়।
দেখি। কি বড়?
এই
এই যে, এই ডুব দিল। দশকা। কি মাছ দেখি?
পড়ছে কি মাছ?
কই? আরে, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে খেলা চলছে পলো জিওনিদের খেলা। দেখতে পাচ্ছেন শত শত জিওনিরা আজকে পানিতে নেমে দলবদ্ধভাবে তারা মাছ শিকার করবে। এটা হচ্ছে আমাদের শত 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 বছরের পুরনো গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য। এ লাগাইছে রে, কি লাগাইছে? এই, কি কাকা, কি লাগাইছেন? হ্যাঁ ধরেন, কাকা লাগাইছে রে,
বিশাল বড় নুরা।
দেখি কি লাগাইছে। এ রে নুরা রে, কাকা নুরা লাগাইছে। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য দেখতে পাচ্ছেন, শত শত জিওনিরা মাছ শিকার করছে। তারা সারিবদ্ধভাবে তারা চেষ্টা চালিয়ে যাবে। তারা সারিবদ্ধভাবে তারা এই মাছ শিকার করে থাকে। কই লাগছে? দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই আনন্দঘন একটা মুহূর্ত চলে যতক্ষণ তারা বাইচ দেয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে মাছ শিকার করছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব জিওনিদের মিলন মেলা। Dhakar fish lovers. হ্যাঁ, Dhakar Fish Lovers. এই যে দেখেন সবাই। হ্যাঁ, ঠিক আছে। লাভ দিছে। জালে, ধর্মজালে এই মাত্র দেখেন ধর্মজালে দুইটা নলা মাছ ধরেছে। ধর্মজাল দিয়েও তারা কিন্তু মাছ শিকার করছে। অসাধারণ মাছ ধরার দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকে শত শত জিওনি, শত শত জিওনিদের মিলন মেলা। অনেক শিকারী আসছে আজকে। মাছ পাইছে এইমাত্র, মাছ পাইছে একটা। বড় ভাই, এই যে এ ভাই পাইছে একটা। কি মাছ ভাই, কি মাছ, কি মাছ? হ্যাঁ, ও নলা মাছ।
কার হো, কার হো?
নুরা নুরা, এই যে দেখেন নুরা মাছ।
মাঝখান দেখা তো এটার।
ও যে আরেকটা পাইছে নুরা। চাচাই, এই যে চাচাই, আরে চাচা নুরা পাইছে দেখা যায়। আরে দেখতে পাচ্ছেন নুরা পেয়েছে। কাকা কি ধরলেন কাকা? এই একটাই ধরলেন কাকা? হ্যাঁ, আরে নুরা নুরা। দেখতে পাচ্ছেন শত শত জিওনিদের আজকে মিলন মেলা চলছে। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্য। দেখেন যত দূর চোখ যাবে তত দূরই জিওনিদের মেলা দেখতে পাচ্ছেন, শত শত জিওনিদের মেলা। এই একটা হইল মারলো, এই যে হরিণ শৈল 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 মাছ। এই যে একটু দেখা ভাইয়া, এই এটা তো টাকি টাকি, আরে টাকি টাকি মাছ ধরলো মাত্র ভাইজান, এইমাত্র একটি টাকি মাছ ধরলো, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই একটাই ধরলেন? হ্যাঁ, এটাই বনির মাছ।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা একটা, হ্যাঁ একটাই বলুন।
এই যে বনির মাছ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার। এই যে জায়গা রে খালি নুরা যায়।
ডুব দাও, ডুব দাও,
ডুব দেন, ডুব দেন, এই ডুব দিল রাজিউনি, দেখি ডুব দিছে।
বোতল বোতল
বোতল, আয় হায়, ওরে বোতল পাইছে রে বোতল। এই যে ধরছে বলে একটা।
হ্যাঁ একটা ধরছি ভাই।
ধরছে ধরছে নাই। এটা কি, এটা কি, এই এটা কি? ওই যে ধরছে তো টাহি টাহি, দেখেন না কে
এই চাইটা দাও, চাই দাও, ক্যামেরা উঠাইবো।
টাহি। এই যে টাহি, টাকিটা ধরলো।
জায়গা
এই যে দেখেন টাকিটা, এই টাকি পড়ছে নি। ডুব দেন কাকু, ডুব দেন। এই ডুব দিছে কাকু,
এই কাকু ডুব দিছে, দেখা যাক কি মাছ হয়, দেখা যাক কি মাছ।
দেখি কাকু পড়ছে, কাকু আছে, এই কাকু আছে,
কাকু আছে, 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 দেখা যাক। ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
পড়ছে পড়ছে।
আছে, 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 দেখা যাক।
দেখ দেখ কাকু আছে কয়, দেখি
হইল, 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 বড়, বড়, বড়।
দেখি কি বড়।
দেখ, দেখ, ডুব দেন, দুইজন চেষ্টা করতেছে।
এই যে এই ডুব দিল। দশকা কি মাছ দেখি কই?
পড়ছে কি মাছ?
আরে নুরা রে, নুরা নুরা নুরা।
এই যে নুরা, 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 নুরা। ও রে নুরা রে।
এই যে দেখেন ধর্মজালে মাছ পড়েছে। এই যে দেখুন
আপন
ডুব দিল, ডুব দিল, পড়ছে নি?
কো
এই তো কাকু দাঁড়ান,
পড়ছে বেলে, দেখা যাক। ডুব দিছে। পড়ছে নি? এ কি রা ভাই, তুই আরেকটু দেখান না।
এই যে হুইল ধরছে, হুইল ধরছে। দাঁড়ান ভাই, এই যে হুইল ধরছে রে।
এই যে শৈল ধরে
শৈল ধরছে, শৈল, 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 শৈল।
এই যে, এই যে, বড় বড়
বড় বড়, বিশাল বড় শৈল মাছ এইমাত্র ধরতে পারলো।
মাত্র ধরলো।
দেখেন। আরে সাইজে, আরে শৈল ধরছে।
এই, আরেকটু আলগি দেন ভাই।
আলগি দেন। ভাইজান, আলগি দেন।
আলগি, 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 আলগি দেন ভাই।
এই যে শিয়াল আইছে। কই, কই?
এই যে, এই যে, এই যে, এই যে।
দেন, আলগি দেন।
গরুর মতো একটা মাছ গেল, সত্যি কথা।
এই রে, গরুর মতো বলে, গরুর মতো বলে।
এই যে, এই যে, এই যে, এই যে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন, এটা একটি আনন্দঘন মুহূর্ত। শত শত জিওনিদের মিলন মেলা চলছে, তারা সারিবদ্ধভাবে মাছ শিকার করছে। আজকে শুধু পলো জিওনি নয়, আজকে ধর্মজাল দিয়ে দেখতে পাচ্ছেন তারাও মাছ শিকার করছে। শত শত জিওনি আজকে বিভিন্ন জায়গা থেকে, কালিয়াকৈর, মাওনা এবং মির্জাপুর, সাভার সব জায়গার জিওনিরা একত্রিত হয়ে তারা মাছ শিকার করছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যান্য শিকারী প্রিয় যারা মাছ দেখতে পছন্দ করে তারা যাতে এই ভিডিওটি দেখতে পারে। এই যে দেখুন, জালে এই মাত্র একটি মাছ উঠছে, ফুলি মাছ। এই যে জালে উঠলো। কি, কি? ওই কই? আছে, বসে। এই ডুব দিছে। এই ডুব দিছে। এ, দাঁড়ান। নাই, নাই। ওই কি না? আরে কি? বোতল, বোতল। ওই বোতল, বোতল। আরে, আরে কি রে? বোতল, বোতল। বোতল। ভাই পড়ছে? এটা বেলা পড়ছে কয়? এই ডুব দিল।
এই যে এখানে ডুব দিছে, দেখা যাক।
ওই কাকা, পড়ছে নি?
দেখা যাক।
দি।
এখন ওটা নাই, উঠছে, উঠছে।
এই যে, এই যে, এই যে, কি মাছ ভাই, এটা কি মাছ? টাকি, টাকি, টাকি।
টাকি, টাকি, টাকি।